Hello guys, welcome back to my new blog. This is Uttam Mridha. So guys, আজকে আমি নতুন একটা ভিডিওতে তোমাদের মাঝে চলে এলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ মানে রথের উপরে নির্ভর করে ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে, কারণ এই যে যে ভিডিওটা ঠাকুরনগরের সবচেয়ে পুরনো রথের মেলা এবং রথ টান এই ভিডিওর ভেতরেই থাকবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ এইটা আমি আমার ছোটোবেলার থেকেই মানে জন্মের পর থেকেই শুনছি ওখানে রথের মেলা হয় এবং সেই মেলাতে আমিও অংশগ্রহণ করি এবং আমার বাড়ির কম বেশি সবাই অংশগ্রহণ করে। আর করতে করতে আজকে অনেক বছর হয়ে গেল, তবুও সেই মেলা একইভাবে চলছে। এবং এই মেলাটা আমি খোঁজখবর নিয়ে শুনি যে এই মেলাটা পঁচাত্তর বছর পুরনো মেলা। তো দয়া করে তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো এখনই ভিডিওটা শুরু করা যাক।
আজ আমরা এসেছি রথযাত্রার সেই চেনা অথচ বিস্ময়কর মেলায়, যেখানে মিশে থাকে ধর্ম, সাংস্কৃতিক আর আনন্দের রং। বন্ধুরা, আর কিছু মুহূর্ত বাদেই শুরু হবে এই রথের মেলা এবং জগন্নাথ, সুভদ্রা দেবী এবং বলরাম এনারা সকলে এই রথে উঠবে। আর কয়েক ঘন্টা বাদেই জগন্নাথ দেব তার মাসির বাড়ি থেকে আজ নিজের বাড়িতে ফিরবে এই রথে করে। আর এই হচ্ছে মাসির বাড়ি। প্রতি বছর আষাঢ় মাসে সেই জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর রথযাত্রা শুরু হয়। বিশাল কাঠের তৈরি রথ করে দেবতাদের মন্দির থেকে বের করে আনা হয়। আর হাজার হাজার ভক্ত ভক্তরা রথের রশি ধরে টানে এবং অপার ভক্তিতে। বন্ধুরা, এই মুহূর্তে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই হলো জগন্নাথ দেবের বাড়ি। আর তার আগের যে কীর্তন গানটা হচ্ছিল, মানে ভক্তদের যে গান হচ্ছিল, ওটা হচ্ছে মাসির বাড়ি। আর এটা হচ্ছে অরিজিনাল জগন্নাথের নিজের বাড়ি। আর কিছু সময় বাদেই আমার প্রভু ওই রথে করে এই বাড়িতে ফিরে আসবে। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে জগন্নাথ দেব এই মাসির বাড়ির থেকে বিদায় নিয়ে রথে উঠবে। তো বন্ধুরা দেখতে থাকো।
বন্ধ করে না দিলে হয়।
সকাল থেকে রাত পর্যন্ত চলে পূজা অর্চনা, ধূপের গন্ধে ভরে যায় চারপাশ। ছোট বড় সবাই অংশ নেয় এই আধ্যাত্মিক সাংস্কৃতিক মিলনে। বন্ধুরা, এই মুহূর্তে বেরিয়ে পড়ছে আমার প্রভু। তার মাসির বাড়ির থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এগোচ্ছে রথের দিকে। রথে করে আবার সেই নিজের বাড়িতে ফিরবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে জগন্নাথ দেব এবং তার দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে রথের কাছে চলে এসছে। আর কয়েক মুহূর্ত বাদেই তিনি রথে করে নিজের বাড়িতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রথযাত্রা আমাদের শুধু ভক্তি নয়, উৎসবের আনন্দ শিখিয়ে দেয়। এই রঙিন মেলা আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি। আপনিও আসুন, অংশ নিন এই অনন্য যাত্রায়। এই জায়গাটি হলো ঠাকুরনগর হুদা শিমুলপুর রথবাড়ি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রভু জগন্নাথ তিনি তার রথে উঠেছেন এবং কিছুক্ষণের মধ্যেই যাবে তার নিজের বাড়িতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ রথ টানার জন্য দড়ি রেডি হয়ে গেছে। ভক্তরা সবাই রথ টানার জন্য দড়ি ধরে আছে। আমিও একটু ধরে নিলাম, দড়িকে প্রণাম করে নিলাম, যেহেতু আমি টানতে পারছি না, ভিডিও করছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
টানবে না তোমার ভাই, টানবে না। ওই তো ওই সামনে আছে। আগের দিন সে ওনার নাকি জামা টামা কাদা লেগে গেছে।
জোর থাকে, কাদা তো লাগবে।
বন্ধুরা, এখন উপর থেকে প্রসাদ ছুটছে ভক্তদের উদ্দেশ্যে। দেখুন ভক্তরা প্রসাদ নেওয়ার জন্য কেমন আগ্রহ প্রকাশ করছে, লাফালাফি ছোটাছুটি করছে, খুব আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো এবং আনন্দ উপভোগ করো।
এবার রথ টানবে না?
রথযাত্রা মানেই শুধু ধর্মীয় উৎসব নয়, এটি হয়ে ওঠে এক জমজমাট মেলা। এখানে পাওয়া যায় দেশি বিদেশি পণ্য, হাতের তৈরি খেলনা, পুতুল, কাঠের কাজ আর চিরচেনা চটপটি, ফুচকা আর জিলিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আমি এখন বাড়িতে ফিরে চলে এসেছি। তো মেলার থেকে আমি কি কিনলাম, এতক্ষণ মেলায় ঘুরলাম, তো তোমাদের তো একটু কৌতূহল হবেই। তো বন্ধুরা, মেলায় গিয়ে এই যে জিলেবি কিনেছি, কিনেছি আমি রোল, এগ রোল এবং সে ফ্রুটি সঙ্গীতার বোনের জন্য বাদাম নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো এই যে সব। আর তাছাড়া অন্য অনেক কিছুই কিনেছি, সবটুকু বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে বেশি আর বলছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video.